Bani Education ও বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আমি আজকে মজার একটি ক্লাস ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে এসেছি, যার থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন থাকবেই। আমি আজকে আলোচনা করব যৌগিক শব্দ নিয়ে এবং রূঢ়ি শব্দ নিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি একটু ভালোভাবে দেখবেন। আমি প্রথমে দুইটা শব্দের সংজ্ঞাটা একটু লিখব। যৌগিক শব্দে কি বলতেছে? যৌগিক শব্দে বলতেছে যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই একই, তাকে যৌগিক শব্দ বলে, তাকে যৌগিক শব্দ বলে। ওকে, তাহলে আমার অর্থাৎ শব্দটা যেভাবে তৈরি হয়েছে, অর্থাৎ আমি যেটা বোধ করতেছি এবং এর ব্যবহারটা একই হবে, এরকম শব্দকে যৌগিক শব্দ বলে। আমি উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তার আগে আমি একটু রূঢ়ি শব্দটা দেখে নিই। রূঢ়ি শব্দটা কি? রূঢ়ি শব্দটা হচ্ছে যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই না, তাকে রূঢ়ি শব্দ। তো রূঢ়ি শব্দ আরেকটা উপায়ে চেনা যায়, একটু আমি ব্র্যাকেটে লিখে নিই। এই রূঢ়ি শব্দগুলো সাধারণত প্রত্যয় বা উপসর্গ যোগে গঠিত হয়, উপসর্গ যোগে গঠিত হয়। আচ্ছা, আর যৌগিক শব্দে প্রত্যয় বা উপসর্গ থাকে না। আর যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহারিক অর্থ একই, তাকে যৌগিক শব্দ বলে। যদি আমি মনে করেন এখানে লিখলাম কর্তব্য, একটা শব্দ লিখলাম কর্তব্য, ক্রি যোগ তব্য, ক্রি যোগ তব্য, কর্তব্য। এই কর্তব্য শব্দের অর্থ কি? কর্তব্য শব্দের অর্থ হচ্ছে যা করা উচিত, আমাদের যেটা করা উচিত সেটাই কিন্তু কর্তব্য। তাহলে যা করা উচিত সেটা কি? কর্তব্য। তাহলে আমার ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ কিন্তু একই। তাহলে এটা হচ্ছে একটা যৌগিক শব্দ। আমি এবার একটা রূঢ়ি শব্দ বলি, তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। যেমন দেখেন, আমি যদি বলি হস্থি, হস্তি। হস্তি শব্দটা বলতে আমরা কি বুঝি? হস্তি শব্দটা বলতে আমরা বুঝি কোনো বনের পশুকে বুঝি। কিন্তু যেমন দেখেন আমি যদি বলি হস্ত, এই হস্ত যোগ ইন প্রত্যয় যোগে এই হস্তি শব্দটা গঠিত হয়েছে। এখন আমি সাধারণত হস্তি বলতে কি বুঝি? বনের মানে হস্তযোগ ইন, এটা হচ্ছে হাত আছে যার। একটু খেয়াল করেন, হস্তি বলতে আমরা বুঝি কিন্তু বনের পশু বা হাতিকে বুঝি, কিন্তু এর যে মানে টোটাল যে ব্যবহারিক অর্থ, যে গ্রামার জনিত যে অর্থ, বৈয়াকরণিক অর্থ, এটা হচ্ছে হাত আছে যার। তো হাত আছে যার আর হস্তি, তাহলে যার হাত আছে সেটা হস্তি, মানে হস্তি যাদের হাত আছে তাদেরকে আমরা হস্তি বলবো। আমি হস্তি, আপনি সব হস্তি, কারণ আমাদের হাত আছে। কিন্তু আমরা এটাকে বুঝি বনের পশু হিসাবে। তাহলে এখানে কিন্তু ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ এক না, এ কারণে এটা হচ্ছে একটা রূঢ়ি শব্দ। দেখেন আমি আরো দুইটা উদাহরণ দিলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। দেখেন আমি একটা শব্দ লিখলাম পাঠক। পাঠক, পাঠক মানে পাঠ করেন যিনি, পাঠ করেন যিনি। তো যিনি পাঠ করেন, কোনো বিষয় যিনি পাঠ করেন, তাহলে সেটা হচ্ছে পাঠক। এবার দেখেন আমি এখানে একটা শব্দ লিখব, মনে করেন যে বিবাহ। বিবাহ শব্দটা দ্বারা আমরা কি বুঝি? আমরা বুঝি বিবাহ, ম্যারেজ বুঝি, বিবাহ। আচ্ছা, তো বিবাহ এবার এর যে মানে ব্যাকরণিক অর্থ, এটা দাঁড়াচ্ছে বিশেষভাবে বহন করা। তো দেখেন বিবাহ শব্দ বলতে আমরা বুঝি বিবাহ, একে অপরকে বিবাহ, ছেলে মেয়ে বিবাহ বুঝি। কিন্তু এটা যদি আমি বৈয়াকরণিক অর্থ দেখি তাহলে হচ্ছে বিশেষভাবে বহন করা। তাহলে এইটার এইটা কিন্তু এক না, এক না হলে এটা রূঢ়ি শব্দ, এইটার এইটা কিন্তু এক, এক হলে এটা হচ্ছে যৌগিক শব্দ। ঠিক আছে, আমি এখানে দেখলাম মধুর। মধুর, তো মধুর শব্দটাকে আমি একটু ভাঙি কি দাঁড়ায়? মধুর শব্দ ভাঙলে এখানে আসে মধুর মতন মিষ্টি গুণযুক্ত, মধুর মতো, মধুর মতো মিষ্টি, মধুর মতন মিষ্টি গুণ যার, গুণযুক্ত। হ্যাঁ, ওকে। তাহলে মধুর বলতে আমরা কিন্তু মধুর মতন মিষ্টি গুণযুক্ত যে বিষয়টা বুঝি, তাহলে এর যে মানে ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এটা কিন্তু একই। তাহলে আমি এই শব্দটা একটু দেখি। আমি লিখলাম দুহিতা। দুহিতা অর্থ আমরা বুঝি কন্যা, কন্যা সন্তানকে দুহিতা বলে। এখন এই দুহিতার বৈয়াকরণিক অর্থটা কি? বৈয়াকরণিক অর্থ দুগ্ধ দহনকারী, দুগ্ধ দহনকারী, দুগ্ধ দহনকারী, দুগ্ধ দহনকারী। তো দুগ্ধ দহনকারী যে এটা তো দুহিতা হবে, কিন্তু দুহিতা বলতে আমরা কাকে বুঝি? আমরা বুঝি কন্যা, কন্যা সন্তানকে বুঝি। তাহলে এর ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ একই না, একই না থাকলে এটা হচ্ছে একটা রূঢ়ি শব্দ, এটার ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ একই, তাহলে এটা যৌগিক শব্দ। যেমন দেখেন আমি যদি এখানে বলি বাবুয়ানা, বাবুয়ানা, ওকে, বাবুয়ানা, বাবুয়ানা অর্থ বাবুর মতন ভাব, যার বাবুর মতন ভাব তাকে তো আমরা বাবুয়ানাই বলবো। তাহলে ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহারিক অর্থ একই। আমি যদি এখানে বলি তৈল, তৈল, তৈল শব্দটা দ্বারা কি বোঝাচ্ছে? তৈল হচ্ছে তিল থেকে তৈরি বিশেষ স্নেহজাত, ওকে, তিল থেকে তৈরি। তৈল হতে হলে তাকে কি হতে হবে? তিল থেকে তৈরি হতে হবে। আচ্ছা আমি একটু দেখি তো, তৈল আমরা যাকে বলি, যেসব পদার্থকে আমরা তৈল বলি বা তেল বলি, তার প্রত্যেকটা কি তিল থেকে তৈরি হয়েছে? না। আমরা দোকানে যে বলছি সরিষার তেল, আচ্ছা তৈল তেল বা সরিষার তৈল, ওটা তো সরিষা থেকে তৈরি হয়েছে, ওটা তো তিল থেকে তৈরি হয়নি, তারপরে ওটাকে আমরা তেল বা তৈল বলতেছি। তৈল বলতে গেলে সেটাকে আমার তিল থেকে তৈরি হতে হবে। কিন্তু আমরা ওই যে পাম্পে যে বলছি এই 2 লিটার 5 লিটার তেল দাও, তেল কি ওটা কি পেট্রোল কি তিল থেকে তৈরি হয়েছে নাকি? না, ওটা তো তিল থেকে তৈরি হয়নি, কিন্তু তাতে আমরা তৈল বলতেছি। তাহলে এটার ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই না, এ কারণে এটা হচ্ছে রূঢ়ি শব্দ, ঠিক আছে। আমি যদি এখানে লিখি সন্দেশ, সন্দেশ অর্থ আমরা বুঝি কি একটা মিষ্টান্ন, অর্থাৎ বাজারে পাওয়া যায় যে মিষ্টান্ন যে আছে, এটা সন্দেশ বুঝি। কিন্তু সন্দেশ শব্দের ব্যাকরণিক অর্থ হচ্ছে সংবাদ, সংবাদ, কিন্তু আমরা বুঝি একটা মিষ্টান্ন। তাহলে এই যে ব্যাপারটা, সন্দেশ সংবাদ এক জিনিস না, আমাদের বোধগম্যতা এক হয় না, এ কারণে এটা হচ্ছে একটা রূঢ়ি শব্দ, ঠিক আছে, এটা হচ্ছে রূঢ়ি শব্দ। এবার দেখেন আমি যদি এরকমভাবে বলি যে গায়ক গান করেন যিনি, যিনি গান করেন তিনি তো গায়ক, গায়কই, গায়ক যিনি গান করেন, গায়ক, গায়ক শব্দটা কি? গায়ক যিনি গান করেন, যিনি গান করেন তিনি তো গায়ক, তিনি তো নায়ক না। তাহলে গায়ক শব্দটা হচ্ছে যৌগিক শব্দ। আশা করি যৌগিক শব্দ এবং রূঢ়ি শব্দর যে বিষয়টা আছে এটা আপনারা বুঝলেন। আশা করি যৌগিক শব্দ এবং রূঢ়ি শব্দ এটা খুবই সিম্পল একটা বিষয়, এটা আপনাদের খুব ভালোভাবে বুঝলেন। তো আজ এ পর্যন্ত, পরে আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।